এখন সবে সকাল 8টা, আর সকালবেলা উঠেই আমার অবস্থা দেখো। ঘুম থেকে উঠেছি বেশিক্ষণ হয়নি, মিনিট পাঁচেক হলো। দাদা সকালবেলা ঘুম থেকে ডেকে তুললোই এই বলে যে ব্লাডের লোক আসছে। তো প্রতি মাসেই সকালবেলা উঠে আমার এই একটা দিন দেখতে হয়। আসলে কি বলো তো, মাসে একদিন করে আমার রুটিন টেস্ট থাকে, এটা তারই পার্ট। কালকে হসপিটালে কিছু টেস্ট হয়েছে, আর বাদ বাকিগুলো আজকে বাড়িতে লোক ডেকে পাঠিয়েছি। হসপিটালে করি না, হসপিটালের চার্জেসটা একটু বেশি, তাই যে কটা হসপিটাল নিজেদের ছাড়া আর কি অ্যালাউ করে না, নিজেদের টেস্টের রিপোর্ট ছাড়া, সেগুলো হসপিটালে করতে বাধ্য হই, আর বাকিগুলো বাড়িতে লোক ডেকে নিই। কিন্তু ওই মাঝে মাঝে একটাই ভয় লাগে যে দূর জায়গার থেকে করলে বেশ অনেকটা ব্লাড চলে যায় তো, আর আমাদের মতো কিডনি পেশেন্টদের তো যেন ব্লাড তৈরি হয় না, ইঞ্জেকশান দিয়ে বাইরে থেকে ব্লাড নিয়ে ব্লাড মানে হিমোগ্লোবিনটা ঠিক রাখতে হয়। কিন্তু তাহলেও হসপিটালের চার্জেসটা বেশ বেশি, যেটুকু না করলে নয়। যেমন সেরোলজি বা কিছু টেস্টের রিপোর্ট আছে যেগুলো হসপিটাল নিজেদের রিপোর্ট ছাড়া অ্যাকসেপ্ট করে না, সেগুলো করি, আর বাকিগুলো বাড়িতে এরকম ল্যাব থেকে লোক ডেকে নিই। তো আজকে সেই অংশেরই একটা পার্ট সকালবেলায় চলে এসেছে। ইনি একটু নতুন লোক, প্রথমে মানে ওয়েন পেতে, আমার ওয়েন পেতে কখনোই সমস্যা হয় না, ওয়েন পেতেই দুবার টাইম নিয়ে নিল। যাই হোক, 5 বছর, 5 বছর না, 5.5 বছর ধরে এই মানে ব্লাড দিতে দিতে আমার শরীরে এখন আর এত ফোটালেও ব্যথা লাগে না। প্রথম প্রথম সাইড চেপে ধরতাম, কাঁদতাম, এখন আর কিছুই যায় আসে না। 5.5 বছর ধরে ব্লাড দিতে দিতে অভ্যাসে পরিণত হয়ে গেছে গো। দৈনন্দিন জীবনে অন্য 5টা কাজের মতো ব্লাড দেওয়াটাও যে আমার মানে রোজকার প্রায় একটা রুটিন বলতে পারো, সেটা এখন আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তাই ব্লাড দিতে গেলে এখন আর ব্যথাও লাগে না, কাঁদিও না, অভ্যাসে পরিণত হয়ে গেছে।
Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর দেখলে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই রক্ত দিতে হলো, কারণ ব্লাড টেস্ট হয় তো প্রতি মাসে। কালকে হসপিটালে কিছু ব্লাড টেস্ট হয়েছে, সবগুলো হয়নি বলে আজকে মাত্র 3টে ব্লাড টেস্ট বাকি ছিল। 3টে ব্লাডের জন্য ল্যাব থেকে লোক ডেকেছিলাম, তোমাদের দেখালাম যে 3টে ব্লাডের জন্য আমার 2 ফয়েল রক্ত নিয়ে গেল। মানে আনএক্সপিরিয়েন্স যত লোকজন পাঠায় তারা জানে না যে একটা কিডনি পেশেন্টের ব্লাড তৈরিই হয় না, তাদের কাছ থেকে যে 3টে ব্লাড মানে টেস্টের জন্য যে 2 ফয়েল ব্লাড কোনো প্রয়োজন নেই সেটুকুও জানে না। একটা কম বয়সী ছেলে পাঠিয়েছে, প্রতি মাসে আসে একজন বয়স্ক দাদা, উনি আসেন, উনি ঠিকঠাক নেন, উনি জানেনও সব কিছু। যে আমি ওকে বলছি যে এতটা ব্লাড কেন টানছো, যে 3টে মাত্র টেস্ট, তার জন্য একটা বড় ফয়েল একটা মাঝারি ফয়েল, এতটা ব্লাডের তো দরকার নেই, আমি একটা কিডনি পেশেন্ট। বলছে আমি জানি না আপনাদের ব্লাড তৈরি হয় না। আমি প্যাথোলজি নিয়ে পড়াশোনা করে যারা ব্লাড টেস্ট করতে এসেছে তারা জানে না যে কিডনি পেশেন্টের ব্লাড তৈরি হয় না শরীরে। মানে বাইরে থেকে আমার ইঞ্জেকশান নিয়ে মানে ব্লাড নিয়ে আমার ব্লাডের ঠিক রাখতে হয় হিমোগ্লোবিন, আর সেখানে আমাকে 2 ফয়েল ব্লাড নিয়ে চলে গেল।
মানে ল্যাবে এবার নেক্সট টাইম বলবে তুমি যে আনএক্সপিরিয়েন্স লোকজন কেন পাঠায়।
এখনই বলবো, তুমি ওকে খাবারটা দিয়ে দাও।
কতক্ষণ বাদে হচ্ছে হাতে স্টিকার দিচ্ছে, বলছে মানে যেটা আর কি এই যে ব্লাড বেরিয়ে যাচ্ছে, কোনো একটা বেসিক এরই জানেও না, একটা এমন লোক পাঠিয়ে দিয়েছে টেস্টের জন্য যে তিনটে সামান্য ব্লাড, তার জন্য দু ফয়েল, একটা বড় ফয়েল আর একটা ছোট ফয়েল। না আমি ওকে বলছি একটা মানে ব্লাড কালেক্ট করতে গিয়ে তার দুবার দুবার করে ইয়ে টানছে। আমার যথেষ্ট ভালো ভেন, কোথাও কখনো সমস্যা হয় না ব্লাড দিতে। কালকে হসপিটালে ব্লাড দিলাম।
গুড মর্নিং ম্যাডাম, বলছি আমি।
আর আজকে রবিবার, মাম মিঠি সব এখন বেরোবে, মাম যাবে পড়তে, মিঠি যাবে নাচের স্কুলে। তো চলো, এখনও তো মানে ব্রাশ করেছি কিন্তু মেডিসিনটুকুও নেওয়া হয়নি, জাস্ট ব্রাশ করে এসে আগে ব্লাডটা দিলাম। সকালবেলা দাদা ঘুম থেকে ডেকে তুললে এই বলে যে ব্লাড নিতে আসছে, শিগগিরই ওঠো। তারপরে উঠে ব্লাড দিতে বসলাম। তো চলো গিয়ে চা বসাই, বাচ্চাদের খাবার দাবার দিই, তারপরে আবার আসছি ফিরে। মাম মিঠির জন্য ছাতু রেডি করেছি, ওদেরকে দিয়ে দিই, ওরা যে যার মতো রেডি হয়ে গেছে। চলো মিঠি রেডি হয়ে গেছে, তোমাদের দেখাই। মিঠি রেডি হয়ে বসে আছে, আর দাঁড়াও দেখাই মিঠিদের। এই যে দুই বোনের ছাতু, মাম যাবে পড়তে আর মিঠি যাবে নাচের ক্লাস। সকালে ছাতু খেয়ে যায়, যে সবে তো এখন 8:30 বাজে, ছাতু খেয়ে যাবে। ওরা ফিরে ক্লাস থেকে ফিরে এসে মা মিঠি করবে ব্রেকফাস্ট, আর মাম পড়ার থেকে টিউশন থেকে ফিরে এসে ব্রেকফাস্ট করে যাবে নাচের স্কুলে। তো চলো এগুলো ওদের দিয়ে দিই। আমার রান্নাবান্না সব শেষ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে রান্নার বাসন টাসন সব ধুয়ে ধুয়ে, দেখো কেমন পাগল পাগল অবস্থা, এখনও স্নান করিনি কিন্তু রান্না শেষ করলাম, এবার যাচ্ছি স্নানে। তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করলাম, চলো তোমাদের দেখাই। তো এটাতে তো জানোই ভাত আছে, এটা কালকের কিছুটা ডাল ছিল সেটা গরম করেছি, এর সাথে পাঁপড় ভাজা আছে। আজকে যেটা করেছি, ও এটা সকালের রুটির আলুর তরকারি রয়ে গেছে, আর এটা দুপুরের জন্য করেছি শুক্তো। আর কালকে অর্গানিক হাব থেকে যে কচি পাঠা নিয়ে এসেছিলো সেই কচি পাঠার ঝোল, আর পাতলা করে আমের চাটনি। আজকে রবিবার দুপুরের মেনু। তো রান্নাবান্না সারা, মাম গেছে ঠাকুর দিতে, দাদা স্নানে, এবার আমি যাব স্নানে, আর মিঠি স্নান হয়ে গেছে, ও ঘরে শুয়ে রয়েছে। তো চলো স্নান টান করে আসি, তারপর বাচ্চাদের খেতে দেবো, তারপর আবার ফিরে আসছি। চান দান হয়ে গেছে, আজকে শ্যাম্পু করেছি সেই ছাদে গিয়ে, যে দাদার বাড়ি আছে তো রবিবার, আমার তো শ্যাম্পু সবসময় করতে পারি না, যেহেতু বাড়িতে আছে তা বললাম একটুখানি শ্যাম্পুটা করিয়ে দাও। শ্যাম্পুটা করলাম, মিঠির তো স্নান অনেক আগে হয়ে গেছে, এবার খেতে দেবো। দেখো পেছনে আলো কি হেজি আসছে।
তো এবার খেতে দেবো সবাইকে, শুধু ওর বাবা গেছে স্নানে, সে যতক্ষণ না আসে। আসলে কি বলো তো, রবিবার তো ঘরদোর পরিষ্কার করছিলাম, তাতে বেলা হয়ে গেছে। তার মধ্যে আজকে নেটওয়ার্কে এত সমস্যা হচ্ছে কেন কে জানে। কি করছিস, বিছানাটা নড়ছে, ক্যামেরা নড়ছে। তারপরে ওর বাবা গেছে স্নানে। আসলে আজকে তোমার ভিডিও আপলোড করতে আমার ভীষণ দেরি হয়েছে। কি নেটওয়ার্ক ইস্যু হচ্ছে কে জানে, যে কতক্ষণ ধরে মানে একটা শর্ট ভিডিও 5-6 বার আপলোড করার চেষ্টা করলাম, হলো না। দেখি সন্ধ্যার দিকে আবার চেষ্টা করব। বড়টা আপলোড হলো, কিন্তু অনেকটা সময় নিল, মানে প্রায় 4 গুণ বেশি সময় নিল, তাতে সময় গেল। এইসব করতে করতে একটু বেলাই হয়ে গেছে, এখন 2টো বেজে গেছে। বাবা স্নানে গেছে, বাবা স্নান করে এলে তারপরে হচ্ছে খেতে দেবো সবাইকে। বাচ্চাদের বললাম তোরা খেতে বস, কিন্তু না, বাপি আসুক তারপরে একসাথে বসবো। মানে আমরা না যখন বাড়িতে থাকি চেষ্টা করি সবাই একসাথে খাওয়া দাওয়া করতে, মানে বাচ্চাদেরও এটাই অভ্যাস হয়ে গেছে। আর চল তোমাদের একটা জিনিস দেখাই, মামের কাজ দেখবে, দাঁড়াও। বাইরে এতগুলো ব্যাগ একসাথে ইউজ করে, ওপাশটা ওর বাবা আজকে পরিষ্কার করেছে বলে এগুলো নিয়ে এখানে ঝুলিয়ে রেখে দিয়েছে। তখন থেকে বলছি মামা এগুলো ঢোকা, একসাথে এতগুলো ব্যাগ। চলো বাচ্চাদের এবার খেতে টেতে দিই, দিয়ে তারপরে শুয়ে শুয়ে, যেহেতু ভিডিও আপলোড হয়ে গেছে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আসা শুরু হয়ে গেছে, তোমাদের কমেন্টসগুলো একটু পড়ি। ওটাই আমার একটা মানে এখন কি বলবো, বেঁচে থাকার একটা সুন্দর আশ্রয় বলতে পারো। ভিডিও আপলোড করলেই মনে হয় তারপরে যে সুন্দর সুন্দর কমেন্টসগুলো আসবে ওগুলো আগে একটু পড়ি। চলো মা খেতে দিই। আর আজকে মিঠি মাথায় তেল দিয়েছে, দেখো। কালকে মিঠিকে শ্যাম্পু করানো হবে বলে মিঠি মাথা ভর্তি তেল দিয়েছে, ও দিদি দিয়ে দিয়েছে। মিঠির অনেক বড় বড় চুল হয়ে গেছে, মিঠি নাকি পুজোর সময় ওর কোমর অব্দি চুল হতে হবে। তো আসছি আবার খাওয়া দাওয়া করে তারপরে ফিরে আসছি। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলাম, উঠে তো চারিদিকে ঝড়ের একটা মানে পরিস্থিতি, বাড়িতেও দেখছি মানে ওপরে গেলাম ছাদে জামা কাপড়গুলো ছিল সেসব তুললাম, তুলে এসে আবার সন্ধ্যাবেলা তো খেতে দিতে হবে বাচ্চাদের, তাই খাবারের ব্যবস্থা করেছি মিঠির জন্য। মিঠি তো বাইরের কিছু উল্টোপাল্টা খায় না, সন্ধ্যাবেলায় যে একটু মুড়ি দেবো মিঠি তাও খাবে না, ওই জন্য মিঠির জন্য কেক আর আম কেটে রেখেছি। আর আমাদের তিনজনের মানে মাম, ওর বাবা আর আমার জন্য মুড়ি রেখেছি। তলায় পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ কুচি তলায় আছে, একটু আলু সেদ্ধ কুচি এইসব দিয়ে এটা মুড়ি মাখবো, এটা আমরা খাবো। আর কফি করবো বলে একটু দুধ বসিয়েছি। পরের দিন তো একটু বাইরে দেখতেই ভালো লাগছে, সেই জন্য একটু হালকা ফুলকা করলাম। আর ওর বাবা বলছিল যে একটু পেঁয়াজি করতে, কিন্তু যেহেতু দুপুরে সবাই খাসির মাংস খেয়েছে, আমি বললাম কোনো দরকার নেই, সন্ধ্যাবেলা আজকে হালকাই খাও, সেই জন্য এই টিফিনের ব্যবস্থা করেছি। আর সন্ধ্যাটা মনে হচ্ছে আজকে ঝড় দেখেই কাটবে। অনেকক্ষণ ছাদের উপরে চেয়ার নিয়ে বসেছিলাম, খুব ভালো লাগছিল, বেশ মানে অন্যরকম তো পরিবেশটা, বেশ ঠান্ডা, আবার ভয়ও করছে জোর ঝড় যদি রাত্রেবেলা আসে কি হবে জানি না, তো দেখা যাক। চলো মিঠিকে খাবারটা দিয়ে আসি আগে, মিঠিকে দিয়ে আসি। মিঠি তো বসে বসে মিঠি খবর দেখছে, মিঠি বড় হয়ে গেছে, মিঠি খবর দেখছে। না খেয়ে নাও। আর ওই যে সবাই ঝড় দেখতে ব্যস্ত, মা উঠে জানলায় ঝড় দেখতে ব্যস্ত, ওর বাবা মনে হয় বারান্দায়। বড় হয়ে গেছে, মিঠি খবর দেখছে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বুঝছে না মা।
আর ঝড় বেশি হলে তো আমাদেরই ক্ষতি হবে, তাই জন্য দেখছি।
হয়ে গেছে, ও ঝড় বোঝা শিখে গেছে। খেয়ে নাও, খেয়ে নাও, কোথায় পালাচ্ছ?
হাত দুটো রেখেছি।
খাবার দিলে নেবে, নিয়ে তারপরে সেটাকে 1 ঘন্টা কি করে কাটাতে হয় সেই শিক্ষাটা মিঠির কাছ থেকে নিতে হবে। তো চলো চাটা করে নিয়ে তারপরে আসি, চা না কফি করবো অবশ্য, করে নিয়ে আসি, তারপরে আবার কথা বলছি। আমাদের এখানে তো ঝড় হলো না, প্রচণ্ডভাবে বৃষ্টি শুরু হয়েছে। আর রাত্রে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব গান টান শুনছিলাম বসে বসে। সবাই একসাথে থাকলে আমাদের বাড়ি একটু গান টান শোনা হয়। মাঝে মাঝে একটু খবর দেখছি, দাদা আবার স্পিকারে একটু গান চালিয়েছে, এইসব করে টোরে চলছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন ধরো রাত 10:45 মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে এখন, ইচ্ছা করছে না শুতে যেতে, মনে হচ্ছে কি বারান্দায় গিয়ে একটু দাঁড়াই। এত সুন্দর বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম একটু, কিন্তু এত বেশি বৃষ্টি হচ্ছে ভয় লাগছে যে যদি চ্যানেলে জল ঢুকে যায়। আবার চলে আসছি, আবার যাচ্ছে, এই করছি। ভীষণ ভালো লাগছে, ঘুমাতে ইচ্ছা করছে না। আর দেখবে আমি শুধু একা জেগে নাই, দেখো সবাই জেগে। এই যে মিঠি, ওই যে মাম, আর দাদা করতে গেছে বিছানা। আমরা এখানে টিভিটা চালানো আছে, বসে বসে খবর দেখছি, আর একটু মাঝে মাঝে গান টান শুনছি।
আর আমার তো মনে হচ্ছে সারা রাত জেগে থাকি।
মিঠির মনে হচ্ছে ও ছাদেই রাত কাটাক, ও বৃষ্টিতে ভিজতে পারলে ওর আর একটু ভালো হয়।
না না, ঘরটায়।
হালকা হালকা একটু বৃষ্টিতে ভিজেছিল, মানে স্কুল থেকে আসার সময় 2-1 ফোঁটা জল পড়েছিল, তাতেই 15 দিন জ্বালালো। ওরা এখন আরেকটু ভিজতে পারলে ভালো হয়।
হ্যাঁ।
যাই হোক, একটু ভয়েই ছিলাম যে যদি বেশি ঝড় আসে জলের ট্যাঙ্কি উড়ে যেতে পারে, তারপরে ওই বাড়িটা ফাঁকা পড়ে আছে, ওই বাড়িতেও জলের ট্যাঙ্ক আছে, তারপরে ওখানে তো গ্রামের বাড়িতে তো মানে প্রচুর বেশি লোডশেডিং হয়, কি হবে না হবে। তারপর বাড়িতে তোমাদের দেখিয়েছি প্রচুর গাছ আছে, ডালপালা ভেঙে পড়ে কিনা। বসে বসে ওখানে ফোন করছিলাম, আপডেট নিচ্ছিলাম যে ঝড় বৃষ্টি কেমন হচ্ছে না হচ্ছে। তা দেখলাম ওখানেও ঝড় তেমন হয়নি, একটু জোরে হাওয়া বয়েছে এরকমই। আর এখানে যেরকম বৃষ্টি হচ্ছে খাপছাড়া খাপছাড়া ওরকমই হচ্ছে। তারপর টেনশন ফ্রি হলাম, এখন মনে হচ্ছে বৃষ্টিটাকে একটু এনজয় করি। তো চলো আজকে রাত হয়ে গেছে, ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবার কাছে শুভরাত্রি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।